المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، مصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আশেপাশে থাকবি। এদিকে যাচ্ছিস তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দিনদার, নেককার, পরহেজগার, মুসাল্লিন, মুত্তাকিন, আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালিন, বাবাজি ভাইরা, মা বোনেরা, আবার আজকের দিনে আমি গুনাহগার আসলাম প্রায় বহু দূর থেকে। হ্যাঁ, বাসন্তী সুন্দরবন নাম শুনেছেন? হ্যাঁ, মানুষ যেখানে বেড়াতে যায়, ঘুরতে যায়, বাঘ ভাল্লুক শিয়াল দেখতে যায়। বাসন্তী সুন্দরবন 252 জন ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে। আজ গুনাহগার আপনাদের পাড়ায় আসলাম, আপনাদের মহল্লায় আসলাম, খুশি না বেজার? মাদ্রাসার গাড়িটা আসলো, এতিমখানা মাদ্রাসা থেকে আসলাম, খুশি না বেজার বলেন? খুশি। আল্লাহ বরকত দেবে বাবা। জি, গুনাহগার আসলাম মাদ্রাসার বাচ্চাদের বোর্ডিং এ চালের জন্য বলেছিলাম, খোরাকি চাল, এক এক বস্তা চালের জন্য বলেছিলাম 800 টাকা, 1000 টাকা বস্তা, এক বস্তা চালের দাম। অনেক উস্তাগার ভাইরা রয়েছে, কারিগর ভাইরা রয়েছে, মায়েরা, বোনেরা, জোয়ান যুবকেরা রয়েছে। হ্যাঁ, যে যা পারবেন এই সকালবেলায় রবিউস সানি মাস, আরবি মাস, আল্লাহ করে রসুলের মাদ্রাসার জন্য, নবিয়ানা মাদ্রাসার জন্য একটু শরীক হয়ে যাও। আল্লাহ বরকত দেবে, আল্লাহ রুজি রোজগারে বরকত দেবে, হালাল ইনকাম করার তৌফিক দেবে। আব্বাজান, আম্মিজান কবরবাসী, আল্লাহ রবিউস সানি মাসের উসিলায় কবরগুলো জান্নাতি বাগান বানিয়ে দেবে। বলে, গরিব মানুষরা তো বেশি দান করে, যারা দিন আনে দিন খায়, হ্যাঁ শুনছেন তো, যারা দিন আনে দিন খায় তাদের আল্লাহ মনটা দিয়েছে বড়, আল্লাহ তাদের মনটা দিয়েছে বড়। সেও 10টি টাকা হলে আল্লাহর ভয়ে দান করে। হ্যাঁ, মানুষের দেখবেন বাপ লক্ষ লক্ষ টাকা থাকবে, দান করার কথা তো চিন্তা করা তো দূরের কথা, স্মরণেও নিয়ে আসে, স্মরণেও নিয়ে আসে না। মারা গেলে কি নিয়ে যাবে সে চিন্তাটাও করে না, কবরের চিন্তাটা করে না, মরণের চিন্তাটাও করে না। আবার দুনিয়ার জমিন আর কতদিন বাঁচবে বলে? হ্যাঁ, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচবে, এর বেশি আর বাঁচবে? আল্লাহ যা যতদিন হায়াত দিয়েছে সে ততদিন বাঁচবে। প্রত্যেকের কানে আওয়াজটুকুনি গিয়েছে, আল্লাহ করে গুনাহগার আসলাম শরীক হয়ে যাও। মুসলমান ঘরের ছেলেরা, বাপেরা, তরুণেরা, এই নবী পাকের প্রেমিক উম্মত উম্মতিনীরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন দয়াল নবী আমার কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছে, এমন করে পূর্ণিমার চাঁদ উঠেছে কেন? আমি আয়েশা আল্লাহ নবীর মুখের দিকে একবার তাকাই, আকাশের চাঁদের দিকে একবার তাকাই। আমার নবী বলেছিলেন, আয়েশা রে, কি দেখো তুমি বারবার? একবার আমার দিকে তাকাও, একবার আসমানের চাঁদের দিকে তাকাও। আম্মা জান আয়েশা বলেছিলেন, হুজুর, আসমানের চাঁদে যে দাগ আছে, আপনার মুখের চাঁদে খুঁত নাই। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যে রাসূলুল্লাহ মানুষকে ভালোবাসতেন, যে রাসূলুল্লাহ মানুষকে প্যার মহব্বত করতেন, আল্লাহর পক্ষ থেকে ঝড় যখন হবে, আল্লাহর পক্ষ থেকে বন্যা যখন হবে, এতে করে নেতাদেরকে পরীক্ষা করানো হয়। আজকাল ঝড় হলে, আজকাল বন্যা হলে নেতারা বেশি খুশি হয়, কেননা বিদ্যুতের পোলের টাকা জেনে খাবো, গরিব মিসকিনকে লুটে খাবো, ফকিরকে লুটে খাবো। আমার আল্লাহ পাক বললেন, ওই সৎ নেতাকে, ওই সৎ লিডারকে আল্লাহ পাকের আরশের ছাওয়ায় বসাবে।
আবার আর নেতার মতন নেতা না যদি হয়েছে, তাহলে কবরে সেকেন্ডে সেকেন্ডে বাজ পড়বে, মিনিটে তো দূরের কথা। জি, মুসলমান ঘরের ছেলেরা, বাপেরা।